আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমার প্রতিদিন সকালে গ্রাম ঘুরতে বেরোতেই হবে, কারণ এই সুন্দর সুন্দর আল্লাহ তাআলার সৃষ্টি আমাকে দেখতেই হবে। কত নিরিবিলি একটা জায়গা, পাখিদের ডাক শুনতে পাচ্ছি, এপাশে হালকা বাতাস এবং এপাশে কিছুটা ধান চাষ করেছেন চাষি এবং পাখি উড়ে যাচ্ছে এবং এপাশে কিছু সরিষা দেখেন। একেবারে রূপকথার দেশ বাংলাদেশ, কতই না অসাধারণ, মানে এক কথাই অসাধারণ। আমাকে প্রতিদিন শীতের সকালে বের হতেই হবে এবং আমি খুব একাই বের হই, কারণ একা বের হলে অনেক কিছু অনুভব করা যায় এবং অনেক কিছু অনুধাবন করা যায়। দেখেন বাংলা, রূপালী বাংলা, এগুলো আসলে যারা এগুলো লালন করে তারা এগুলো বুঝতে পারবে যেটা কতটাই অসাধারণ। এখানে একটা খেজুর গাছ, তার রসের রস সংগ্রহ করার জন্য গাছটি কাটা হয়েছে এবং এপাশেও ছোট্ট একটা খাল চলে গেছে। এই খালে ছোট্ট একটা খাল দেখেন, এবং এখানে অনেকগুলা তাল গাছ। তো আসলে আমার ঘুরতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি, এবং খুব নিরিবিলি জায়গা। আমি ঘুরতে যে মডার্ন মানে মডার্ন জায়গায় ঘুরতে যে ভালো লাগে এটা কিন্তু না, আমার কিন্তু গ্রাম ঘুরতে ভালো লাগে। আমি দেখেছি আমি শহরে যেয়ে থাকতে পারি না, শহরে আমার মন মানে থাকতেই চায় না, কারণ ওইখানে শহরের যে শব্দ, গাড়ির শব্দ বা এই অনেক সমস্যা সৃষ্টি করে। বাট গ্রাম ন্যাচারাল একটা পরিবেশ, এটা আমাকে সত্যি অনেক বেশি মুগ্ধতা আনে আমার ভিতরে এবং অনেক বেশি আমার ভালো লাগে। এটা সত্যি আমি আপনাদেরকে বলছি এই কারণে যে অনেক বেশি এটা আমাকে ভালো লাগে এবং অনেক বেশি তৃপ্তি পাই আমি গ্রামে ঘুরে, যেটা সত্যিই আমার কাছে অসাধারণ। দেখেন এখানে ছোট্ট একটি জায়গা এবং এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি দুই পাশে খাল, এবং আমি যদি এখানে এখন বসে থাকি তাহলে কেমন হবে বলেন? চুপ করে যদি এখানে বসে থাকি তাহলে কেমন হবে? সত্যি অনেক ভালো হবে। এবং আমার সামনে দেখেন কি অসাধারণ একটা ভিউ, কোনো নির্জন, কোনো মানুষের কোনো শব্দই নেই এখানে, শুধু পাখিরা তাদের শব্দ করে যাচ্ছে।
আসলে আমার মানে অন্যরকম অনুভব সৃষ্টি হয় গ্রামে। এটা আমার সত্যিই ভালো লাগে, আমার নিজেকে সত্যিই ভালো লাগে এই কারণে যে আমি গ্রামকে অনেক বেশি ভালোবাসি। সবাই ভালো থাকবেন, আর আমার এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করে দিবেন, কারণ আমি এখানে গ্রামের ভিডিও আপলোড করে থাকবো সব সময়, যেখানেই যাই না কেন আমি গ্রামের ভিডিওগুলো আপলোড করবো ইনশাল্লাহ। এবং <clears throat> আমি এখন এখান থেকে উঠে আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।